Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ একটি অনুষ্ঠান আমি শুরু করছি। তো খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান দর্শক বন্ধু, খুব মন দিয়ে দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না অনুষ্ঠানটি 4-5 মিনিটের জন্য। তো যাই হোক, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো তারা তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, আর প্লাস আপনারা জ্যোতিষ সংক্রান্ত অনেক কিছু জানতে পারবেন, আর শেয়ার অবশ্যই দর্শক বন্ধু করবেন। তো কথা না বাড়ি চলে আসছি কি মানে কিসের ওপরে ভিডিওটা করবো, কথা না বাড়ি চলে আসছে লটারির ওপরে ভিডিওটা করবো। তো লটারি কাটছেন, বহু টাকা ডুবে যাচ্ছে, দেখুন তাহলে ভিডিওটা। তো লটারি তো কাটছেন, দিন রাত লটারির দোকানে লটারি কেটে যাচ্ছেন, বহু টাকা ডুবিয়ে ফেলেছেন, লটারি মিলছে না। কেন মিলছে না, কিসের জন্য মিলছে না, একবারে কি মনে প্রশ্ন এসছে? মনের মধ্যে কি ধারণা এসছে আপনি যে রক্ত জল করা পয়সা যে লটারির দোকানে যে দিচ্ছেন, লটারি যে কাটছেন, লটারি কেন মিলছে না, একবারে ভেবে দেখেছেন? একবারে কি মনে এসেছে রক্ত জল করা ঘামের পয়সা আপনার কেন ডুবে যাচ্ছে লটারিতে? সেই রাস্তা দেখাবে এই সঞ্জয় শাস্ত্রী। দেখে নিন দর্শক বন্ধু, এটা হাতের ফটো আমি অঙ্কন করেছি। লটারি কাটছেন, মিলছে না, তাই তো? যদি আপনার রাহু খারাপ থাকে, এই যে এইটা হচ্ছে রাহুর পজিশন, যদি আপনার রাহু খারাপ থাকে আপনার লটারি জীবনে মিলবে না। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার আমি জীবনে 50,000 টাকা, 20,000 টাকা, 10,000 টাকারও লটারি কেটেছি, কিন্তু 500,000 টাকা করে তোমার মিলেছে। দর্শক বন্ধু মন থেকে বলুন, আপনি যদি 10,000 টাকা লটারি কাটেন, যদি আপনার লটারি মেলে 500 টাকা, সেটা কি লটারি বলে? যদি আপনি 1000 টাকা লটারি কাটেন, যদি আপনার লটারি যদি মেলে 50 টাকা, 100 টাকা, সেটা কি লটারি বলে? না। যদি আপনি 100 টাকা, 200 টাকা, 500 টাকা লটারি কাটেন, তার পরিবর্তে আপনি যদি লাখ লাখ টাকা পান, কোটি কোটি টাকা পান, সেটা হচ্ছে লটারি। যদি রাহু খারাপ থাকে আপনার জীবনে লটারি মিলবে না। এবার প্রশ্ন উঠতে পারে, স্যার তাহলে লটারি কাটছি কেন? আরে লটারি কাটছেন, রাহু আপনাকে দিয়ে লটারি কাটাচ্ছে। রাহু থেকে হালকা করে রেখা যদি শিরোরেখাকে স্পর্শ করে, আপনার মনের মধ্যে লোভ জাগবে, মনে হবে চলুন আজকে কাটি, চলুন আজকে কাটি, কাল থেকে লটারি কাটা ছেড়ে দেবো, আবার কাটি। এ রাহু যদি খারাপ থাকে আপনি জীবনে লটারি কাটবেন, বহু টাকা ডুবে যাবে, বহু টাকা ডুবে ঘরে বসে থাকবেন। কি ভাবছেন? ভাবছেনটা কি? মনে মনে কি ভাবছেন বলুন? আমি এমন করেই কথা বলি, কিছু মনে করবেন না দর্শক বন্ধু, বাস্তব কথা তুলে ধরি। লটারি কাটছেন, ভাগ্য কি বলছে জানেন না, লটারির দোকানে লটারি কাটছেন। আরে লটারির ভরাডুবি কানেকশন, যদি লটারির ভরাডুবি কানেকশন থাকে, রাহু যদি খারাপ থাকে, এই যে রাহু খারাপ, পুরো আপনার পুরো ডুবে যাবে, পুরো আপনার টাকা পুরো ডুবে যাবে। রাহু সব টাকা পয়সা ডুবে নেয়। এই জন্য বলবো, যারা সমস্যার সমাধান করতে চাইছেন তারা কি করবেন? মনের মধ্যে ভাবছেন কি ইউটিউব দেখে টোটকা টিপস করলে লটারি মিলবে? আরে বাবা, আপনার হাতে ভরাডুবি কানেকশান রয়েছে, আপনি যে ইউটিউব দেখে যে টোটকা টিপস করবেন, কি টোটকা টিপস করবেন জানেন কি? জানি না স্যার। আমি সবার প্রথমে বলবো, আপনারা সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা দেখান। দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষ চিনবেন কি করে? যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে। আবার রিপিট করছি আমি, যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষকে আপনার কিছু বলতে হবে না, যে আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষী। আমাকে কিছু বলতে হয় না, সরি, মানুষকে কিছু বলতে হয় না আমার কাছে, আমি বলে দিই মানুষের জীবনের ঘটনাগুলো, সমস্যাগুলো। যাদের মনে হচ্ছে লটারিতে বহু টাকা ডুবে গেছে, তারা পারলে আমার সঙ্গে যোগাযোগ করবেন 9433811696। আবার রিপিট করছি, 9433811696। এটা আমার ফোন নাম্বার, 7003115041। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার। আমি প্রথমে আপনাদের হাত দেখব। হাত দেখে যদি মনে হয় যে লটারি আপনার মিলবে না, রাহু প্রচণ্ড পরিমাণে খারাপ আছে, আমি বলবো আপনি নমস্কার, আপনি আসতে পারেন, আপনার লটারি কাটবেন না, ওই পয়সাটা আপনি ব্যাংকে রাখুন। আবার রিপিট করছি, যদি আমি হাত দেখে যদি বুঝি লটারি আপনার নেই, আমি বলে দেবো লটারি কাটবেন না, ওই পয়সাটা আপনি ব্যাংকে রাখুন, এফডি করে রাখুন, কাজে দেবে। আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, দেশের যে কোনো কোণ থেকে বা দেশের বাইরে থেকে, তাদেরকে বলবো আপনারা মন খারাপ করবেন না। আমার কাছে অনলাইন বুকিংয়েরও বন্দোবস্ত রয়েছে, আপনারা অনলাইন বুকিং করে নিজেদের হাতের ফটো আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হাতের ফটো ঠিক অ্যাঙ্গেলে ক্যামেরা করে পাঠাবেন, আমি হাত দেখে, ফোনে হাত দেখে, অনলাইনে হাত দেখে, অনলাইনে বুকিংয়ের মাধ্যমে হাতের ফটো পাঠিয়ে আপনার বিচার করতে পারেন। আমি হাত দেখে বলে দেবো লটারি কাটবেন কি কাটবেন না। যদি দেখি লটারি কানেকশন আছে, যদি দেখি বাধা আছে, আমি বলে দেবো সেটা করুন, তাহলে লটারি মিলবে। কিন্তু লটারি যদি কানেকশন যদি না থাকে, যদি দেখি যে ভরাডুবি কানেকশন, এভাবে লটারি কাটবেন না। আরে পরিশ্রমের ঘামের পয়সা নিজেদের ব্যাংকে রাখুন, নিজেদের পয়সাটা গচ্ছিত রাখুন, অসময় টাকা কাজে আসে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে একটাই কথা বারবার করে বলবো, লটারিতে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা ডোবানোর থেকে কিছু পয়সা খরচা করে সঠিক একজন জ্যোতিষকে দিয়ে দেখিয়ে নিন আদৌ লটারি আছে কি নেই। ভালো থাকবেন, আবার আমি চলে আসবো নতুন একটি অনুষ্ঠান নিয়ে।